অবশ্যই সামনে এনিমি আছে, দেখে নিও। এখানে যেহেতু ঘোরাঘুরি করতেছে, এখানে একটা এনিমি আছে অবশ্যই। এ এ আ ভাই, এ তো জাস্ট B2K না, B2K বড় ভাই।
বাইরে না গেলে
আ ভাই দেখছো, এক সেকেন্ডও সময় দেয় না ভাই। ওরা মারবে কি আর মরবে কি। তো দেখো, আরে ভাই মারতেছে কই থেকে আর ডাউন হয় কিভাবে? তো এই যে সামনে একটা আ
হুকুম হয়েছে শালা, হুকুম হয়েছে।
আচ্ছা তো লাগবে না তাদের। তো গাইস this is Roki. তো কেমন আছো তোমরা? বড় মানে তো একটা ফালতু ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো তোমরা তো বুঝে গেছো আজকের টাইটেল, থাম্বনেল এবং প্রথমে একটু ইন্ট্রো দেখে যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো হ্যাঁ, আজকে আমাদের ম্যাচে পড়ে গিয়েছিল হইতেছে B2K এর বড় ভাই, মানে চাচাতো ভাই না নানাতো ভাই, যে ভাই হোক না কেন বড় ভাই। তো আমি প্রথমে একটা হইতেছে শর্টসের ক্লিপ নেবো আর চারটা এনিমিকে মাইরে একটা অ্যাটিটিউড ভিডিও বানাবো, যার কারণে আমরা একটা ক্লাস স্কোয়াড ম্যাচ দিই, কারণ সিরিয়াস র্যাঙ্কে এটা আমার ভাই আয়ত্তের বাইরে, যেখানে সোলো এনিমিকে মারতে পারি না সেটা চারটা এনিমিকে মারা তো অসম্ভব, যার কারণে আমরা আসলে ক্লাস স্কোয়াড দিই। তো ম্যাচে তখন সব কিছু ঠিকঠাক চলতেছিল, আমি গান নিয়ে চারটা এনিমিকে মারার জন্য যাইতেছিলাম। তো সামনে ওইখানে এনিমি, তো এ যেহেতু এগুলো বট হবে, যার কারণে আমরা হইতেছে এখানে হইতেছে তারশো মেরে এখানে হইতেছে ডাউন করার চেষ্টা করি। বাট ভাই এখানে কি হইতেছে, আ হেস চারটার ওয়ান ট্যাপ ভাই, এ কি হোয়াইট ত্রিপল পরে নানা চলে এলো নাকি? তাকে একটু আমার জাদুকর জাদুকর মনে হইতেছিল, যার কারণে এখানে আমি কিছু টমেটো আর হইতেছে ইয়া মাইরা আমি এখন চলে যাই চাঁদের দেশে। চাঁদের দেশ থেকে আসার পরই দেখি তার এইচপি। হে খোদা, তোমার কাছে বিচার দিলাম। ওই এনিমিটা খোদার কাছে বিচার দিছে আর হইতেছে হ্যাকারে চাঁদের দেশে পাঠায় দিছে। তারপর হ্যাকারটা বলতাছে ঘায়েল শেরকে সামনে, হিন্দিটা যেন কি <clears throat> হিন্দিটা ভুলে গেছি। তো বলতেছি সুস্থ বাঘের চাইতে আহত বাঘ বেশি ভয়ঙ্কর।
सिस्टम पार देंगे।
তারপর এরকম সে B2K নানার মতো খেলতে খেলতে সিস্টেম ফাটতে ফাটতে হুট করে আমরা হইতাছে কি করি কি করি বলতে পারতেছে না, মানে সে এরকম করে B2K নানার মতো খেলতে খেলতে ম্যাচটা বুইয়া নিয়ে নেয়। তো আমার সাদা মনে একটা প্রশ্ন ছিল যে হইতাছে ভাই এরা তো চাইলেই সিরিয়াস র্যাঙ্ক খেলা মাস্টার, ইলেক মাস্টার বা হইতাছে গ্যাং মাস্টার ডান দিয়ে দিতে পারে, কিন্তু তারা হইতাছে ক্লাস স্কোয়াড খেলতেছে কেন?
লেভেল আপ মার
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
তো এই প্রশ্নের উত্তরটা জানার জন্য আমি গ্রুপে এসে তাদের জয়েন দিতে থাকি। তো জয়েন দিতে দিতে এক সময় সে তারা আমাকে হইতেছে গ্রুপে নিয়ে নেয়।
হইছে রে লে।
Naim যা, তোর আইডিতে আসলে আসির পারিস, যা। এ বটা নাইম।
তো এখানে তাদের কথাবার্তা শোনার পর বুঝতে পারলাম এই হ্যাকারটা হ্যাকারের আইডিটার লেভেল অনেক কম ছিল, যার কারণে হইতেছে সিরিয়াস র্যাঙ্ক খেলতে
হ্যালো।
প্লেয়ার কি আমারও পাঁচ লেভেল আলাদা।
পারতেছিল না, যার কারণে এই রাউন্ডটা হইতেছে সিরিয়াস র্যাঙ্ক খেলবো। তো আমিও তাদের সাথে একটা সিরিয়াস র্যাঙ্ক খেলার জন্য
কত হয়েছে তোর?
চার লেভেল
তৈরি হয়ে যাই। আর সবাই রেডি দিয়ে দিতেছিল, কিন্তু একটা বলার রেডি দিতেছিল না, কারণ সে
চার লেভেল হইল না, নেবি এক ম্যাচ হইল না তোর পাঁচ লেভেল।
মোর চার লেভেল ওই ম্যাচে হয়েছে।
হইতেছে তার হইতেছে নুব আইডিতে খেলতেছিল, এখন সে তার মাস্টারের আইডিতে আসবে তাই বলতেছিল।
বেশ।
তাহলে আমার ওই আইডি আর কি সিএস দে।
হ্যাঁ, সিএস সিএস ভাই।
সিএস দে, ওই আইডি, তোর ওই আইডি তাই তোর পয়সা লাগে।
সিএস খোলে না।
ইংলিশ তাড়াতাড়ি
তাড়াতাড়ি আয় যা।
সিএস খেলবি তুমি না?
হ্যাঁ হ্যাঁ, ইয়ার ইতলো।
তো তোমরা ভাবতে পারো মুরগির নয়েজটা আমাদের এইখান থেকে আসতেছে না ভাই, এগুলো ওদের ওইখান থেকে আসতেছিল, ও ওরা ওইখানে মুরগির খামারে নাকি বসে আসলো। তো সে তার প্রো আইডিতে চলে আসে, আর তারা তিনজন এক জায়গায় ছিল আর আমি খালি বাইরে ছিলাম, যখন তখন কিক মেরে দিতে পারে, সম্মানের কোনো ইয়ে নাই। তো যাই হোক এখান থেকে হইতেছে তারা সিরিয়াস র্যাঙ্ক খেলবে বলে হইতেছে সিরিয়াস র্যাঙ্ক দিয়ে দেয়, আমি রেডি দিয়ে দিই, তারপর একটা সোজা বাংলায় হইতেছে স্টার্ট দিয়ে দেয়। তো এখানে প্রথমে আমি জুনে শহীদ হয়ে যায়। তো শহীদ হওয়ার পর এনিমির খেলাটা দেখি। তো এখানে আমার মেন কাজ হইতেছে এনিমির খেলা দেখা। তো দেখো অলরেডি তিন তিনটা ডাউন করে দিয়েছে। তো এখানে ও ভাই চারটার হিসাবে ডাউন করে দিয়েছে, কিন্তু ওকে রিভাইভ পেয়ে গেছে। তো এখানে আ ভাই মারে কোথায় আর লাগে কোথায় লে। তো যাই হোক এখানে আ ভাই ইয়ারেই মারতাছে দেখতাছে, আর কোন দিক থেকে হেস হয়ে গেল বলে। তো যেহেতু এনি হইতেছে বিটুকের ইয়া হোয়াইট ত্রিপল ফোরের চাচাতো ভাই এখন আপাতত, কারণ B2K যখন স্নাইপার নিবে তখন B2K। তারপরে এই ক্লিপটা তো আমি প্রথমে দেখাইছি এখানে কিভাবে হেজ করছে। তো যাই হোক এখানেও কিন্তু সে হইতেছে হেজ করে নেয় দ্বিতীয় রাউন্ডেও। তো এখানে হইতেছে তৃতীয় রাউন্ডেও যায় আমি সেম জুনে মরে যাই। এখন অপোনেন্টের এনিমিগুলো যে আমাদের কি তাকে গালি দেওয়া দিতেছে ভাই, এটাই ভাবতেছি আমি। তো আজকের ভিডিওটা কি নিয়েছিল আমি নিজেও জানি না, ওদের কন্টেন্ট পাইতেছিলাম যার না পাইতেছিলাম না, যার কারণে এসব আবল তাবল এডিট করলাম। আমি নিজেও জানি না ভাই, এটা আমি এই ভিডিওটাই বোধহয় ফার্স্ট এত টাইম ধরে এডিট করলাম। আর ভাই তারপর হইতেছে গ্রুপে যে যখন আমি যে ওরা কিন্তু মানে মরতে মানা করতেছিল, বলতেছিল তুমিও ফাইট নাও, কিন্তু ভাই আমি বারবার জুনে যাই তার ভিডিওই দেখতে মানে তার খেলাই দেখতেছিলাম, যার কারণে চুং চিং পং করে আমাকে কিক মেরে দেয়। আজ আমি সব হারানো। আর গাইজ এটা তো সস্তার hakar ছিল, তোমরা যদি রিয়েল hakar দেখতে চাও তাহলে তোমরা আমারে দেখতে পারো, Roki sixty nine X ray.
গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যদি ভালো না লেগে থাকে তাও লাইক করো। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর না থাকলেও সমস্যা কি, আমার একটু সাপোর্ট করো তাহলেই হবে। টাটা।